আজকের রান্না হলো চিকেন কিমার রসা। তো চিকেন কিমার রসা বানানোর জন্য এখানে আমি চিকেন কিমাটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দেখুন, এখানে নিয়েছি কড়াইশুঁটি, এখানে নিয়েছি ছোট ছোট টুকরো আলু, পেঁয়াজ, টমেটো। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলটা গরম হয়ে গেছে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, একটু থেতো করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা,
এখানে দিয়ে দিচ্ছি ছোট টুকরো করা আলু। এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট পরিমাণ মতো।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর টমেটো, এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি কিমা। মশলাটা তলায় লেগে যাচ্ছে, তার জন্য একটু জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কষানোর জন্য। আমি কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো, তাহলে আলুটাও সিদ্ধ হয়ে যাবে ঠিকঠাক। চাপা দিয়েছিলাম, চাপাটা নামিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি।
চাপা দেওয়াটা আলুটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণে মিষ্টি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বেশি মিষ্টি দিতে পারেন। তো কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো জল। সেখানে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। তো দেখুন রান্নাটা হয়েই গেছে। গ্যাসটা কমিয়ে দিয়েছি, আর শুকাবো না, এরকমই থাকবে, এরপরে টেনে যাবে এটা। তো এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা ওপর থেকে। তো দেখুন রান্নাটা নামিয়ে নিয়েছি। তো রান্নাটা দেখতে কিন্তু ভালোই লাগছে, খেতেও ভালো লাগবে। রুটি বা পরোটা বা ভাতের সঙ্গেও খেতে পারেন। তো ভালো লাগলে একটা কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।